যখন গেলেন, তখন এই 40,000 জিন তাকে ঘেরাও করলো এবং হযরত আলীর সাথে যুদ্ধ অবতীর্ণ হলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 20,000 জিনকে সেখানে জাহান্নামে পাঠিয়ে দিলেন, হত্যা করে ফেললেন। আর 20,000 যারা ছিল, তারা দেখলো যে তাদের তো সব মারা যাইতেছে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সারেন্ডার করলেন যে আমরা বুঝতে পারছি তুমি হচ্ছ শেরে খোদা হযরত আলী, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যি নবী, আমরা এতক্ষণ ভুল করছি, বুঝতে পারি নাই, সুতরাং তুমি আমাদেরকে মুসলমান বানাও, আমরা আর অন্যায় কাজ করব না। এরপর নবীজির সেই আমলে জিনেরা আকাশের মধ্যে উঠতেন, সেখানে উঠে ফেরেশতাদের বিভিন্ন খবরাখবর, গোপন খবরাখবর সংগ্রহ করে নিয়ে আসতেন, দুনিয়ার মানুষের কাছে বলতেন। তখন হুবহু তাদের কথা মিলে যেত। তখন মানুষ মনে করতো যে জিনেরাও গায়েব জানে, কিন্তু তারা আসমানে গিয়া ফেরেশতার কথা শুনি সেখান থেকে কিছু গোপন খবর নিয়ে আসতেন। তখন নবীজির দুনিয়াতে আসার পরে আল্লাহ তাআলা সেই দরজাগুলো বন্ধ করে দিলেন এবং উল্কা পিণ্ডু সেখানে রাখলেন। জিনেরা ওই কথা, গোপন কথা শোনার জন্য সেখানে গেলে সাথে সাথে উল্কা পিণ্ডু আসি তাদেরকে আক্রমণ করে, আঘাত করে। তখন জিনেরা বললো, পৃথিবীতে এমন কোন একটা ঘটনা ঘটছে যার কারণে আমরা সেখান পর্যন্ত খুঁজতে পারি না, উল্কা পিণ্ডু আসি আমাদেরকে আঘাত করে, তোমরা দেখো কোনোখানে কি ঘটছে কিনা। তখন যে তারা সব জায়গায় ছড়িয়ে পড়লেন, গিয়ে দেখলেন যে মক্কা নগরীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা অবস্থা আছে। তখন তারা খবর দিল যে একজন নবীর আগমন ঘটেছে, তার নাম হচ্ছে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপরে কোরআন নাযিল হচ্ছে। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। সেখানে জিনের একটা দল উপস্থিত হইয়া তারা একটা আজাবা, এমন এক কোরআনের আওয়াজ তারা শুনতে পেলেন যেটা ইতিপূর্বে তারা কখনোই শুনেন না। নাফারুন অর্থ হচ্ছে দল, জিনদের একটা দল নবীজির সেই মক্কা নগরীতে আগমন করলেন এবং নবীজির নামাজ অবস্থা কোরআন তেলাওয়াত শুনলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আগে আসমানে গিয়া ফেরেশতাদের গোপন খবর নিয়ে আসতাম, এখন সেখানে আমাদের উল্টা কিন্তু মারা হয়, আমরা সেখান পর্যন্ত বুঝতে পারি না, আমরা তালাশ করে এখন আপনার সন্ধান পেলাম, আপনি বলেন এত সুন্দর কোরআন তেলাওয়াত এইটা আপনি কোথায় পেলেন? বললো যে আমি হচ্ছি নবী, আল্লাহর পক্ষ থেকে রসুল হিসাবে দুনিয়াতে আগমন করেছি, শরীয়ত নিয়ে তোমাদের শান্তির জন্য আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন, সুতরাং তোমরা ইসলাম গ্রহণ করো। তখন তারা বললো যে আন্নাহু ইসতামা ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা এমন এক আজীব শব্দ শুনেছি কানের মধ্যে, এমন এক সুন্দর তেলাওয়াত শুনেছি যেটা দুনিয়ার কোনো মানুষ পারে না, এটা সত্যি আল্লাহর পক্ষ থেকে কোরআন নাযিল হয়েছে এবং আপনি যে নবী এতে কোনো সন্দেহ নাই, আমরা মুসলিম হয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্তাক্ত করেছে, মারছে, তখন এই অবস্থাতে নবীজি সেজদা গেলেন এবং তিনি নামাজ আদায় করলেন, তিনি দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করলেন। তখন জিনদের একটা বড় দল নবীজির উপর ঈমান এনে মুসলিম হয়েছে, বলেন সুবহানাল্লাহ। এই সারা বিশ্বে এখন জিনদের মধ্যে মুসলিম আছে, আমাদের নবীর উম্মত আছে, বলেন সুবহানাল্লাহ। তাহলে জিনদের মধ্যেও মুসলমান আছে, আছে কিনা? আবার বিধর্মীও আছে, ইহুদি খ্রিস্টানও আছে। আর মুসলমানদের মধ্যে আবার ফাসেক আছে, মুনাফিক আছে, ফুজ্জার আছে, কাফের আছে, আছে না? এদের কারণে যত অশান্তি, যত সমস্যা, ঠিক কিনা? প্রকৃত বিশ্বাসী, সত্যিকারের ইমানদার, ইমান থাকে কোথায়? ইমান থাকে কোথায়? এই কলবের মধ্যে, বুকের ভিতরে। কেউ আপনার পাশে বসে রয়েছে, আপনি দেখেননি তার অন্তরে কি আছে, কি চলতেছে, হ্যাঁ, সে কি মন্তব্য করছে, কতটুকু বুঝে, কি ধারণা করছে। দূর থেকে আপনি ইসলামকে কখনো বুঝতে পারবেন না। আপনি আগে নিজে নিজে বুঝেন, শুনেন এবং লেখেন, দেখেন, এভাবে আপনি শিখেন, তখন আপনি বুঝতে পারবেন যে দ্বীন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে মনোনীত ইসলাম, এটা শান্তির ধর্ম, এটার উপরে আসলে দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠিত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। আসসালাম।